কম বেশি আমরা সবাই কিন্তু আলু সিদ্ধ বা আলু মাখা খেতে খুবই পছন্দ করি। তাই চলুন আজকে একটা অন্যরকমভাবে আলু সিদ্ধ মাখা যাক। একটু বেশি কিন্তু তেলের প্রয়োজন, তাই একটু বেশি করে সর্ষের তেল গরম করে নিয়েছি। আর চারটে রসুন থেতো করে দিয়েছি ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কা আর রসুনটা ভালো মতো ভাজা হয়ে গেলে তারপর দিলাম গোটা জিরে। জিরেটা বেশি পুড়িয়ে ভাজার প্রয়োজন নেই, জাস্ট ফোড়ন দিয়ে তিরিশ সেকেন্ড পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু ভালো মতো ভাজতে হবে। ভালো মতো বলতে এই নয় যে আমরা পুড়িয়ে ফেলবো, কোনো জিনিসই পোড়ানো কিন্তু যাবে না। পেঁয়াজটা ভালো মতো ভেজে নেওয়া যাক। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। পেঁয়াজটা যখন আমাদের সেভেন্টি পারসেন্ট কুক হয়ে যাবে তখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর ওইদিকে আমি আলু কিন্তু আগের থেকেই সিদ্ধ করে রেখেছি। নুনটা আলু সিদ্ধ দেওয়ার পর দেওয়ার না দিয়ে যদি এই তেলের মধ্যেই দেওয়া হয়, ভাজা হয়ে যাওয়ার পর নুনটা, তাহলে কিন্তু টেস্টটা ইনহ্যান্স হয়, আর কিছুই না। আপনারা আলু দেওয়ার পরও দিতে পারেন, তবে আমি বলবো এইভাবে যেমন আমি নুন ব্যবহার করেছি সেরকমটাই দেবেন। পেঁয়াজ ভালো মতো ভাজা হয়ে গেছে, তাই দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু। আমি জাস্ট একটু হাতে করে ম্যাশ করে দিয়েছি। আপনাদের কাছে যদি পটেটো ম্যাশার থাকে তাহলে আমি যেমন খুন্তির সাহায্যে ভেজে ভেজে থেতো করছি সেটা না করে পটেটো ম্যাশার দিয়েও করতে পারেন। তবে আমি বলবো এইভাবে খুন্তির সাহায্যে করতে করতেই কিন্তু আপনার আলুগুলো ভালো মতোই মাখা হয়ে যাবে, তাই পটেটো ম্যাশারের কোনো প্রয়োজন হবে না। আমাদেরকে চার থেকে পাঁচ মিনিট এইভাবেই নেড়ে চেড়ে নিয়ে লো ফ্লেমে আলু মাখাটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আলু সিদ্ধ দেখবেন আমাদের হাতে লেগে যায়, কিন্তু এইভাবে ভাজা ভাজা করে নিলে কোনোভাবে কিন্তু হাতে চেটে যাবে না। তখন বুঝবো যে আলুর ভর্তাটা বা আমাদের আলু মাখাটা পারফেক্টলি কুক হয়ে গেছে। শুধু যদি আমরা ভাতের সাথে এই আলু সিদ্ধ খাই তাহলেও কিন্তু জাস্ট দারুণ লাগে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। আর অবশ্যই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আলু সেদ্ধটা মাখা হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে। দেখুন আমার কিন্তু আঙুলে এক ফোঁটাও ছিটে যাচ্ছে না। এরপর পরিবেশনের পালা গরম গরম ভাতের সাথে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।